আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই তো আমরা সবাই চলে যাচ্ছি গ্রামের বাড়িতে ঈদের দিন। এখন ভোর 6টা বাজে। একটু তাড়াহুড়ো করে সবাই যাচ্ছি, কারণ মাহিরের বাবা হঠাৎ করে চলে আসছে। তো মাহিরের জন্মদিন ছিল রমজানের সময়, কেক কাটেনি। এখন বাচ্চারা সবাই বায়না করতেছে কেক কাটবে, এজন্য মাহিরের বাবা কেক নিয়ে আসছে। এখন কেক কাটবে, বাচ্চারা একটু আনন্দ করবে। মাহিরের আকিকাও দেওয়া হবে। মাহিরের বাবা বাইরে ছিল, তাই মাহিরের আকিকাটা দেওয়া হয়নি, এজন্য গরু নিয়ে আসছে। ওই আকিকা দেওয়া হবে কালকে। তো এখানে বাচ্চারা নাচানাচি করতেছে, একটু আনন্দ করতেছে ঈদ উপলক্ষে, জন্মদিন উপলক্ষে, আকিকা উপলক্ষে সব বাচ্চারা নাচানাচি করতেছে। আমাদের সাথে থাকুন, ভিডিওটা এনজয় করুন।
Said you so technical. What you write, is that real legible? I write for vehicles, not for the molly they popped up a vegetable. Like I don't know a number. What's the code word? I sleep on her.
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।